টাকাগুলো কোথায় গেল সেটা আমরা খুঁজবো। আমরা কে নিয়েছে কিনা এমন কেউ বলে না যে আমি ওনার কাছে লোন নিয়েছিলাম, আমার কাছে কিছু টাকা আছে, এরকম কোনো লোককে এখনো আমরা পাইনি। তবে যারা ওনার কাছে পাই সে দেখা যাচ্ছে একটু আগে আছে 22 লক্ষ টাকা মানে উপযুক্ত পেপারস দিয়ে আমাদের কাছে জমা দিয়েছে। তো আমরা আসলে জমা দিলেও আমরা টাকাটা ফেরত দেওয়ার অধিকার রাখি না এবং টাকা নেওয়ার অধিকার রাখি না। আমরা শুধু আপনাদের নিয়ে এটা উদ্ঘাটন করার চেষ্টা করছি যে বিষয়টা কোন দিকে গেছে। আমি কিন্তু সেদিন বারবার বলেছিলাম যে অঞ্জনা উনি একজন নক্ষত্র, এই রূপালী আকাশ থেকে ওনার বিদায় হয়েছে, কিন্তু মানুষের মনের ওনার জায়গা রয়ে গেছে। প্রত্যেকটা ভক্ত ওনার অনুরাগী তাকে নিয়ে মামলা করতে পারে। তার মৃত্যু নিয়ে যদি যে কারোর সন্দেহ থাকতে পারে যে ওনার স্বাভাবিক মৃত্যু হয়নি, তাহলে যে কেউ মামলা করতে পারে, আমরা তাকে সহায়তা করব, আমরা বিপক্ষে নয়। আমি সেদিন এখানে ইন্টারভিউ দিয়েছিলাম। ইন্টারভিউতে আমি যেহেতু আমাকে তদন্ত কমিটির দায়িত্ব দেওয়া আছে, আমার মনে প্রেসিডেন্ট বিশেষ সদাগর সাহেব দিয়েছেন, আমি পাঁচজন, আমার কমিটিতে পাঁচজন আছেন, বিপ্লব ভাই, সনি, মুক্তি, চিত্রনায়িকা মুক্তি, চিত্রনায়িকা আন্না এবং ইউসুফ ভাই, কোরিওগ্রাফার ইউসুফ ভাই, উনি ঢাকার বাইরেও আছেন। চারজন প্লাস আমি পাঁচজন আমি আছি এখানে। পাঁচজন আমরা তদন্ত করছি এবং ছায়া তদন্ত করছে আমাদের পুলিশ অফিসার ইন্সপেক্টর শফিক। এখন আমার কথা হলো, সেদিন মনি যেভাবে কথা বলছিল, অনাদায়ীদের চর্চা করছিল, তার এত কথা বলার প্রয়োজন ছিল না। আর পাশে আমি চুপ থাকার কারণে অনেকে ভাবছে আমি বোধহয় বায়াস, এটা বলেছে। সেফুদা আমাকে আজকে উনি বললেন যে আপনি এত চুপ ছিলেন কেন? কিন্তু তাদের জানা দরকার, যারা জানেন না বিষয়টা, বলি যেহেতু এটা তদন্ত কমিটির প্রধান আমাকে করেছে, আমি যদি কাউকে আক্রমণ করি তাহলে বোঝা যাবে যে আমি রেডি, আমি নিরপেক্ষ নই, আমাকে খুব নিরপেক্ষ থাকতে হবে বিদায় আমি সেদিন এভাবে কথা বলেছিলাম। অনেকে নানান মানুষ নানানভাবে বলেছে, যারা আমাকে চেনে না, যারা আমাকে জানে তারা নিশ্চয়ই বুঝেছে যে আমি কোনো কারণে হাজার কোটি টাকা দিয়ে আমাকে বায়াস করার মতো মানুষ আমি না। তো যাই হোক, আমরা কোনো বায়াস না, আপনাদের মাধ্যমে আবার তাদের বলতে চাই আমরা বায়াস না, আমরা শুধু যেহেতু এটা প্রধান করাচ্ছে আমাকে, সেহেতু আমি যদি কারো পক্ষে বা কাউকে ধমক দিই তাহলে মনে হবে যে আমি মানে ইয়ে করেছি, বিষয়টাকে একটা পক্ষ নিয়েছি। আমরা একদম স্বতন্ত্র, আমরা চাই না কেউ শাস্তি পাক বিনা কারণে, আর তার মৃত্যুর কারণ যদি কেউ হয়ে থাকে সে মুক্তি পায় সেরকম। এ বিষয়ে আমি মোটামুটি আপনাদের আমাদের কাছে যে ইয়ে এসছে, লিখিত এসছে, রিপোর্ট এসছে, রিপোর্টটা অপ্রতুল, পর্যাপ্ত নয়, এই সম্পত্তির হিসাব ঠিক এখানে আসেনি। এ বিষয়ে কোনো কোশ্চেন থাকলে আমার কমিটির লোক যারা আছে, চারজন এখানে আছেন, আর চারজন আছে, হ্যাঁ চারজন আছে, চারজন উত্তর দিতে পারবেন আপনাদের কোশ্চেন।
সাহেব ভাই, তিনজন কিন্তু আসার কথা রিপোর্টটা নিয়ে, তিনজনেরটা পেয়েছেন কিনা বা কে এসেছে? যতদূর জানি দুজন আসেনি, আসলে কেন পালিয়েছে নাকি?
আচ্ছা, এই বিষয়ে আমি বলতে চাই, একটু আগেও ধন্যবাদ আপনাকে, একটু আগেও আমি মনিকে ফোন করলাম, মনি মামা আপনি কি আসবেন? আসছেন না কেন? আমি এক্ষুনি আসছি মামা, আমি শুধু দুলাভাইয়ের জন্য দেরি করছি। ওনার কথার একটা কথা উনি সত্য বলে কিনা আমি ডাউট। উনি এখনো পর্যন্ত আসেন নাই। তবে রিপোর্টটা দিয়েছেন আমাদের ইঞ্জিনিয়ার রিপন ভাই কামরুল,
হ্যাঁ,
উনি আসেন,
হ্যাঁ উনি আসেন উপস্থিত, মেয়ের জামাই, উনি এসে দিয়েছেন
মানে ওনার যে মেয়ের জামাই।
পালিত মেয়ের জামাই।
এবং উনি 3 দিনে যে কাজ করেছেন কম না, যথেষ্ট কাজ করেছেন, উনি হয়তো আরো করবেন। আর ওনার ভাষ্য মোতাবেক উনি মুক্তির কাছে বলেছেন, পার্সোনালি বলেছেন যে অসুস্থ অবস্থায় আসলে 11 দিন ছিল, 3 দিন না, 4 দিন।
3 দিনও না, 6 দিনও না, 4 দিনও না, উনি 11 দিন অসুস্থ হয়ে পড়েছিলেন। ওনার বাথরুম হচ্ছিল বিছানাতেই।
সাউন্ড পাবে?
তো উনিও বলেছেন যে তখন এইটাই গাফিলতি মানে ছিল যে ডাক্তারটা দেখানো হয়নি।
ফটিক সাউন্ড পাবে? পাবো হালকা।
হ্যাঁ, তো এখন আমরা এগুলো আসলে যে আমরা সবাই মিলে তদন্ত করব। তদন্ত করার পর আরো ওনাদের যে হসপিটালের রিপোর্টগুলো আছে সেগুলো আমরা আনতে বলেছি, সেগুলো আমরা তদন্ত করব, তারপরে ফাইনাল।
আমার কমিটির অনেক মেম্বারদের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বিভিন্ন APBN number দিয়ে, ভয় দেখানো হচ্ছে যে এটা আমাদের করবেন না, এগুলি আমরা ধরে নিচ্ছি, এটা মনে করাচ্ছি, ধরে নিচ্ছি, এবং সে আসেও নাই।
জি।
আরো বেশি প্রমাণ হয়, he is very damn care, right? উনি মানে ওর কলিজাটা অনেক বড়, বড় থাকা ভালো, কিন্তু সে ন্যায়ের পথে থাকলে খুব ভালো হয়। এখন একটা অন্যায় করে যদি তার কলিজা আমাদের দেখাতে যায়, আমরা বোধহয় বসে বসে তা দেখবো না।